হাই বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে, নতুন মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি তোমরা অপেক্ষা করছো, হয়তো আজকে একটু লেট হয়ে গেছে, বাট তবুও আমি ভাবলাম যে না, আমার বন্ধুরা অপেক্ষা করে বসে আছে, তো সেই মতোই আমি নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে সেটাই দেখে নেব। আর বলবো যে নিজে নিজের ভালোবাসার মানুষকে চোখে রেখে মনে রেখে দেখতে থাকো আজকের রিডিং। আর এই রিডিং কিন্তু সবার জন্য, কারণ এটা একদম একটা জেনারেল প্রেডিকশান, এটা কোনো কারো পার্সোনাল প্রেডিকশান নয়। তো সেইভাবে পুরোটা নিজের সঙ্গে রেজোনেট হবে এইভাবে কিন্তু দেখবেই না। যেটুখানি তোমার জন্য তুমি বুঝতে পারছো যে হ্যাঁ রেজোনেট হচ্ছে সেটুখানি তোমার, এবং যেগুলো রেজোনেট হচ্ছে না সেগুলো নিশ্চয়ই অন্য বন্ধুদের সঙ্গে রেজোনেট হচ্ছে। এই রকমভাবে একটা মাইন্ডসেট করেই কিন্তু তোমাদের রিডিংটা দেখতে হবে। আর অবশ্যই যারা প্রচুর প্রবলেমের মধ্যে আছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো চলো বন্ধুরা শুরু করছি আর বেশি দেরি না করে। সমস্ত পরিস্থিতির মানুষ দেখো, যারা কন্ট্যাক্টে আছো, যারা নো কন্ট্যাক্টে আছো সবাই কিন্তু দেখতে পারো, যারা ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারো। তো চলো বন্ধুরা আর বেশি দেরি করলাম না, শুরু করে দিলাম তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে দেখে নি, দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। অনেকগুলো কার্ড চ্যানেল হয়ে গেছে বন্ধুরা। দেখো টেম্পারেন্স, বটম ডেক টেম্পারেন্স। তো চলো দেখে নিই তার মনের মধ্যে এত কি। ওরে বাবা, ace of pentacles, ace of প্যান্টিকলসটা কিন্তু র্যান্ডামলি কয়েকটা রিডিংয়ের মধ্যে আসছে, হয় মনে হচ্ছে কালকে মর্নিং ফিলিংসেও এসেছিল, নাইটের ফিলিংসেও এসেছিল। তো উনি আসতে চাইছে, উনি এগোতে চাইছে। নাইন অফ প্যান্টিকলস, দেখো the hierophant, একদম একদম ভীষণ মানে ওরে বাবা, এস অফ প্যান্টিকলসের নিচেই হচ্ছে Ace of Wands and Four of Swords, Two of Swords, Four of Pentacles and Five of Cups. বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ হয়তো সব কার্ডগুলো দেখতে পাচ্ছ না, একটু আমি এগিয়ে গিয়ে দিচ্ছি। দেখো আমরা এবারে কি দেখতে পাচ্ছ? দেখো দাঁড়াও, দেখো এবারে মনে হচ্ছে সবটা অনেকটাই তোমাদের মানে দৃষ্টিগোচর হবে। তো দেখো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে কিন্তু সত্যি আজকে মানে কি বলবো, আজকে সকালবেলায় অনুভূতি তো আছেই অবশ্যই, তোমার জন্য ভীষণ একটা মানে মানে বাই হার্ট একদম যেন যেন একটা heart to heart connection feel করছে তোমার জন্য আজকে সকালবেলায়, এবং ভীষণ একটা কোথাও যেন স্ট্রং কানেকশন ফিল করছে তোমার সঙ্গে। উনি বুঝতে পারছেন বুঝতে পারছেন যে যতই আমি four of pentacles and five of cups, তো যতই উনি নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন না কেন, উনি যতই ডাউটে থাকেন না কেন, আসলেই এই সম্পর্কটা ভীষণভাবে কিন্তু একটা স্ট্রং সম্পর্ক তোমাদের, এবং কোথাও যেন একটা ডিভাইন কানেকশন আছে। হায়ারোফ্যান্ট এসে গেছে অ্যান্ড টেম্পারেন্স, তো অবশ্যই এখানে ডিভাইনের কিছু কারুকার্য, ডিভাইনের কিছু কারসাজি তো আছেই, নাহলে উনি বুঝতেই পারছেন আজকে সকালবেলায় ওনার মনের মধ্যে এটাই চলছে যে না হলে এইভাবে সম্পর্কটা এত মানে প্রবলেমের মধ্যে দিয়েও টিকে থাকতো না। মানে তোমাদের সম্পর্কে প্রচুর উথাল পাথাল এসেছে, তোমার ভালোবাসার মানুষ একটা সময়ে মানে এমন একটা পজিশনে চলে গিয়েছিলেন যে না, এই সম্পর্ক আমি কন্টিনিউ করব না, রাখবোই না যোগাযোগ, এই রকম কন্ডিশনে ছিলেন, এবং মাঝখানে হয়তো নিজেকে অনেকটা সরিয়েও নিয়েছিলেন তোমার কাছ থেকে, বাট তবুও দেখছেন উনি আজকে সকালবেলায় যে না, এটা করা সম্ভবই হচ্ছে না, আমি পারছিই না, আমি যতই ভাবছি না আমি দূরে থাকবো, আমি কল রিসিভ করব না, কল নিজে করব না, তো তিনি কি করছেন, নিজে থেকেই কল মেসেজেস করে ফেলছে, এবং সেই ইচ্ছাটা ওনার মনে দেখছে উনি প্রবলভাবে, মানে উনি সেইখানে নিক্ষিপ্ত হচ্ছে যে না, মানে একটু কথা বলি, একটু যোগাযোগে আসি, একটু মনের কথা আদান প্রদান হোক, মানে এই জিনিসটা ওনার মধ্যেও প্রচুরভাবে চলছে। উনি কিছুতেই সেখান থেকে বিরত থাকতে পারছেই না। উনি সব সময় তোমার কথা ভাবছে। নাইন অফ প্যান্টিকালস, উনি কিন্তু তোমাকে জীবনের পরম বন্ধু ভাবছে, পরম এবং পরমতম বন্ধু ভাবছে, যে সত্যি এরকম বন্ধু মনে হয় আমি পৃথিবীতে আর কোথাও পাবো না, যে মানে কোথাও হয়তো তুমি হয়তো তার জন্য মানে মানে তুমি নিঃস্বার্থভাবে তোমার একটা ভালোবাসা, নিঃস্বার্থ লাভ উনি কিন্তু বুঝে নিয়েছেন যে তোমার মনের মধ্যে ওনার জন্য একটা নিঃস্বার্থ ভালোবাসা রয়েছে, যেখানে উনি মানে চেয়েও সেই জন্যেই নিজের পুরোপুরি মানে নিজেকে পুরোপুরি সেখান থেকে সরিয়ে নিতেই পারছে না। কোথাও যেন তোমার সেই একদম আনকন্ডিশনাল লাভ যেন ওনাকে যেন আকর্ষণ করে টানছে ভীষণভাবে, যেন একটা ম্যাগনেটিং একটা যেন মানে পাওয়ার উনি ফিল করছে তোমার সঙ্গে আজকে সকালবেলায়। এবং কালকে রাতেও উনি তোমার কথাই ভেবেছেন, র্যান্ডামলি তোমার কথা ভেবেছেন, এবং কাল রাত থেকে আজ এখন পর্যন্ত উনি তোমার প্রতি যে ওনার যে একটা আকর্ষণ সেটা থেকে কিছুতে সরে থাকতে পারছে না।
এবং এটাও কিন্তু উনি করছেন। কি করছেন জানো? অপেক্ষা, তোমার অপেক্ষা, তোমার একটা কল, মেসেজেসের অপেক্ষা করছেন যে কখন তুমি মেসেজ করবে, কখন তুমি একটা কল করবে, উনি অপেক্ষা করছেন। কোথাও সেই জায়গাতে একটা মানসিক প্রশান্তি জুড়ে গেছে সেই সেই একটা তোমার কল, একটা মেসেজেসের সঙ্গে, যে আমি তো পারছি না, আমি এই জায়গাটাকে যত চেষ্টা করছি মেসেজ এই ব্যালেন্স করতে, আমি কিছুতেই পারছি না। এবং উনি দেখতে পাচ্ছেন যে তোমাদের মধ্যে না মানে আবেগটা প্রচুর আছে, দুজনের তরফেই, দুজনের তরফেই আবেগটা আছে। এবং মানে উনি কিন্তু সেই জায়গা থেকে উনি পুরোপুরি চোখ বন্ধ করে নিতেও পারছেন না, উনি চেষ্টা করছেন কিন্তু না, আমি এই যোগাযোগটা আমি সেইভাবে কন্টিনিউ করতে চাই না। উনি কিন্তু সেই জায়গাতেই ছিলেন এবং আজও হয়তো সেই জায়গাতে কিছুটা মাইন্ড ওনার ওই জায়গাটাতে স্টাক হয়ে আছে, কিন্তু তিনি দেখছেন ভারসাম্যটা ঠিক রয়েই যাচ্ছে তোমাদের সম্পর্কে। এবং তিনি যেন তো কোথাও আজকে তোমার সঙ্গে এত একটা স্ট্রং কানেকশন ফিল করছে যে উনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা ব্যালেন্স পজিশন নেই থাকবে এবং এখান থেকে আমি আর সরতে পারবো না। কোথাও যেন উনি পুরোপুরি যেন মানে ওনার কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড বুঝে গেছে যে তোমার সঙ্গে ওনার কোথাও একটা এমন কোনো কানেকশন আছে যেটা যেন ঈশ্বরও চায় না তোমাদেরকে মানে দূরত্বে রাখতে, তোমাদেরকে পৃথক করতে ঈশ্বরও চাইছেন না। হুম, উনি কিন্তু বুঝতে পারছেন। তো উনি আজকে পুরোপুরিভাবে সেই জন্যে কোথাও মানে কোথাও যেন মানে নিজে একটুখানি চিন্তার মধ্যেও পড়ে গেছেন। টু অফ সোর্ডস মানে কিছুটা চিন্তা, একটা মানে টেনশন বলবো না, একটা ওভার থিঙ্কিং চলছে যে এই সম্পর্কের তাহলে মানে পরিণতি কি হবে। কারণ তোমাদের এখানে যা কার্ড এসেছে, মানে তোমাদের সম্পর্কটা ব্যালেন্স হওয়াতে প্রচণ্ড অসুবিধা। তোমাদের সম্পর্কতে four of pentacles and five of cups, মানে ওনার মাইন্ডের মধ্যে যখন আছে বা ছিল, সেখান থেকে তোমাদের সম্পর্কটা হয়তো মানে ওনার পরিবার বা তোমার পরিবার ঠিকভাবে যে মেনে নেবে এটা কিন্তু নয়। এই জন্যেই উনি কিন্তু বারবার নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, আবেগ থাকা সত্ত্বেও নিজেকে চেষ্টা করেছেন, কিন্তু উনি দেখছেন না, কোথাও অপেক্ষা তো আমার মাইন্ডের মধ্যেই রয়ে যাচ্ছে, আমি অপেক্ষা করছি যে তুমি কখন মেসেজ করবে, কল করবে। মানে উনি হয়তো শো করছে না তোমাকে, উনি নিজেকে সরিয়ে রাখছে, কিন্তু ওনার অ্যাবসেন্স মাইন্ড তোমার অপেক্ষা করছে কখন তুমি একটা কল করবে, কখন তোমাকে উনি দেখতে পাবে, এই আশাতেও মাঝে মাঝে উনি বসে থাকছেন। আজকে সকালেও ওনার মধ্যে এই চিন্তা ভাবনা যে কখন তুমি তাকে একটা নক দেবে, কখন তুমি তাকে গুড মর্নিং মেসেজ দেবে, কখন তুমি তাকে একটা কল দিয়ে দেবে।
উনি ভীষণভাবে এই রিলেশনশিপটার মধ্যে একটা ব্যালেন্স পজিশন, ইউনিভার্সের একটা ব্লেসিংস উনি চাইছেন। উনি প্রে করছেন যে ওনার পরিবার যেন এই সম্পর্কটা মেনে নেয়। ভীষণভাবে এই সম্পর্কের জন্য ওনার একটা কোথাও মানে উনি তোমার সঙ্গে ডিপ কানেকশানে না যেন কোথাও উনি নিজে ভাবছেন যে আমি যেন ফেঁসে গেছি, আমি আর পারছি না এখান থেকে সরতে, মানে এইরকমভাবেও থিঙ্কিং আসছে ওনার মনের মধ্যে। তো সম্পর্কটা একটা যেন দেখতে পাচ্ছি উনি যেন তোমার মায়ার জালে জড়িয়ে পড়েছেন, উনি আর এই মায়ার জাল ছিঁড়তেই পারছেন না। কি হবে এই সম্পর্কের পরিণতি কি হবে উনি সেই নিয়ে টেন্সড, সেই নিয়ে টেন্সড যে সম্পর্কটা আদৌ চলবে নাকি ভেঙে যাবে। কিন্তু উনি চাইছেন না উনি ভেঙে যাক, উনি উনি চাইছেন না। উনি ছিলেন সেই জায়গায়, কিন্তু ওখান থেকে এখন প্রচুর একটা পরিবর্তন সূচিত হয়েছে ওনার থিঙ্কিংয়ের মধ্যে। উনি বারবার তোমাকেই চাইছে। তো চলো দেখে নি বন্ধুরা তোমাদের সম্পর্কের, তাহলে তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের পরিণতি কি? তো দেখে নেব তোমাদের সম্পর্কের পরিণতি কি, তোমাদের সম্পর্কের পরিণতি কি, তোমাদের সম্পর্কের পরিণতি কি। হুম, থ্রি কার্ডস। ওরে বাবা, টু অফ কাপস, প্রচুর ভালোবাসা। আমি বলছিলাম তোমায় প্রচন্ড একটা ভালোবাসায় উনি জড়িয়ে পড়েছেন। অ্যান্ড দেখো এখানে থার্ড পার্টি ইস্যু আছে। আমি বললাম না যে এখানে হতে পারে তোমাদের পরিবার বা তার পরিবার সম্পর্কটা মেনেই নিতে চাইছে না। তো এখানে দেখো তোমাদের মধ্যে লাভটা তো কন্টিনিউ হবে, তোমাদের মধ্যে লাভটা কন্টিনিউ হবে, তোমাদের মধ্যে থার্ড পার্টি থাকলেও তোমাদের লাভটা কন্টিনিউ হবে, সেটাই দেখাচ্ছে। Two of cups and ace of cups মানে তার দিক থেকে পুরোপুরি প্রপোজালই আসবে আসবে যে আমরা যেমন রিলেশনে আছি তেমনই লাভ রিলেশনশিপের মধ্যে থাকবো, ঈশ্বর যদি চান তাহলে একদিন আমাদের ম্যারেজ ঠিকই হবে। তো তোমাদের মধ্যে থার্ড পার্টি ইস্যু থাকলেও মাঝে মাঝে অন অফ সিচুয়েশন এই থার্ড পার্টি ইস্যু থেকে হতে পারে, এটা যে একদম হবে না আমি বলবোই না, হতে পারে, কিন্তু তোমাদের লাভটা কিন্তু কানেকশানটা কিন্তু কিন্তু কন্টিনিউ হচ্ছে উইথ থার্ড পার্টি, তোমাদের সম্পর্ক কন্টিনিউ হচ্ছে এবং কোথাও তোমার ভালোবাসার মানুষ তোমাকে প্রপোজ করবে এবং উনি কিন্তু তোমাকে পুরোপুরি বলবে এটা যে আমি তোমাকে প্রচুর ভালোবাসি, এবারে সব কিছু ইউনিভার্সের হাতে, সব কিছু ঈশ্বরের হাতে, উনি যা চাইবেন তা হবে, উনি যদি চান ম্যারেজটা হবে তাহলে হবে, আর না হলে এভাবেই আমরা একই সঙ্গে জুড়ে থাকবো, আমরা কেউ আর কোথাও অন্যদিকে চিন্তাও করছি না এবং চিন্তা করতেও চাই না, বুঝতে পেরেছো? টু অফ কাপস অ্যান্ড পিছনেই স্টার কার্ড। তো উনি সম্পর্কটা আরও আরও সুন্দরভাবে ব্যালেন্স হোক, এখানে একটা যেমন তোমাদের মধ্যে একটা মানে মেন্টাল কানেকশন হয়ে গেছে, উনি চাইছেন ফিজিক্যাল কানেকশন হোক, উনি চাইছেন, এবং সেটা হবে, পরিণতি নিয়েছি তো সেটা হবে, এটাই কিন্তু দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে তাহলে তোমার জন্য মেনলি একটা ইউনিভার্স মেসেজ নেব যে ইউনিভার্স কি বলছে, তোমার জীবনের জন্য কি বলতে চাইছে, তোমার লাভ লাইফ, তোমার ফিনান্সিয়াল লাইফ, সবের ওপরে একটা ইউনিভার্স মেসেজ নেব। তো চলো আজকে জেন ট্যারট থেকে নিয়ে নেব ইউনিভার্স মেসেজ তোমার জন্য। জেন ট্যারট থেকে নেব, জেন ট্যারট থেকে দেখব তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। দেখি। Wow, courage, going with the flow and turning in and letting go. দেখো বন্ধুরা, ইউনিভার্স কিন্তু এটাই বলছে যে তোমার জীবনে কিন্তু কোনো হার্ড একটা জায়গা আসতে পারে, ঠিক আছে? তোমার জীবনে কোনো কোনো হার্ডশিপ আসতে পারে, কিন্তু যতই হার্ডশিপ থাকুক না কেন তুমি কিন্তু এখানে মানে তোমার একটা ব্লুমিং হচ্ছে, বুঝতে পেরেছো? তুমি কিন্তু প্রস্ফুটিত হচ্ছ, তুমি সব সব প্রবলেমের ঊর্ধ্বে যাচ্ছ, এবং তোমাকে এটা অ্যাডভাইস করছে ইউনিভার্স যে গোয়িং উইথ the flow, যেমন চলছে সব কিছু তেমন নিজেকে ভাসিয়ে দাও। তুমি নিজেকে নিয়ে মানে বেশি ওভার থিঙ্কিংও করো না করো না যে এটা কি হবে এটা কি হবে, এরকম ওভার থিঙ্কিং করার কোনো দরকার নেই। তুমি যদি তুমি বেশি প্রবলেম মনে করো তাহলে তুমি মেডিটেশন করো, তুমি নিজের মধ্যে একটা টার্নিং ইন, মানে নিজের মধ্যে একটা পরিবর্তন সূচিত করো, নিজের থার্ড আইকে জাগ্রত করো, তাহলেই কিন্তু তুমি দেখবে যে তুমি যে কঠিন পরিস্থিতিটা নিজের সব কিছুর ওপরে ফিল করছো, এবং এখানে পুরো না তোমার ফিনান্সিয়াল কন্ডিশন, তোমার পুরো একটা নিজের পার্সোনাল একটা জীবন, সবের ওপরে একটা কিন্তু এখানে ইউনিভার্স মেসেজ এসেছে যে তুমি তোমার নিজের ভিতরের যে একটা থার্ড আই, তোমার নিজের ভিতরের আত্মার মানে জাগরণকে নিয়ে আসো মেডিটেশনের মাধ্যমে, এবং গোয়িং উইথ the flow, তুমি যেমন চলছে তেমন নিজেকে ভাসিয়ে দাও, তাহলেই দেখবে তুমি প্রস্ফুটিত হচ্ছ, তোমার জীবনে ফিনান্সিয়াল গ্রোথ আসছে, তোমার জীবনে তুমি নিজের একটা সেলফ লাভও থাকছে, এবং তুমি তোমার জীবনেও কিন্তু খুব আনন্দের সঙ্গে জীবনটা কাটাতে পারছো। এবং যা আসছে, যা হচ্ছে, যা তোমার সঙ্গে যে যে জিনিসটা তোমার থেকে চলে যেতে চাইছে তাকে যেতে দাও, তাকে ছেড়ে দিতে হবে, তাকে ছেড়ে দাও, তাকে যেতে দাও, লেটিং গো। যে তোমার কাছ থেকে সরে যেতে চাইছে তাকে সরে যেতে দাও, তবেই কিন্তু তোমার জীবনে তুমি আবারও নতুন কিছু দেখতে পাবে। বুঝতে পেরেছো? যদি তুমি পারো যে ছেড়ে দিতে, তবেই তুমি নতুনের সন্ধান পাবে এবং সেটা আসছে। তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, সেই জন্যেই এখানে কিন্তু ইউনিভার্সের মেসেজ এসেছে যে তোমাকে নিজের সেই যে একটা মানে তোমার ভিতরের যে একটা আত্মার যে একটা পাওয়ার, তাকে জাগ্রত করতে হবে, তবেই গিয়ে দেখবে যে তুমি খুব ভালো আছো। সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যেও তুমি ভীষণ একটা হ্যাপিনেস তোমার মধ্যে কাজ করবে, তুমি ভীষণ ভালো থাকতে চলেছো, তোমাকে কেউ এক চুলও নড়াতে পারছে না তোমার জায়গা থেকে। তো সেই জায়গাটা তৈরি করো, তুমি খুব ভালো থাকছো, খুব আনন্দে থাকছো, তোমার জীবনটা একদম স্রোতের সঙ্গে বইতে থাকছে এবং তুমি দেখবে তুমি খুব হালকা থাকছো। তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই তুমি মেসেজ অনুযায়ী কাজ করো, নিজের জীবনে অনেক তুমি দেখবে তোমার প্রস্ফুটন ঘটছে। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসব কখন? রাত্রিবেলায় আমার টুম্পা মালাকার চ্যানেলে রাত্রির কারেন্ট ফিলিংস নিয়ে। তো আজকে অবশ্যই দেখো রাত্রির কারেন্ট ফিলিংস। সবাইকে গুড বাই, টাটা।